কিতাবে তুই আবার ঝগড়া লাগবে না, বাড়িতে বাড়িতে। ওই ওই গাদা ওগুলি আমাইব নি ওগুলো। হেই রে আল্লাহ, অতদিন ধরে কিতা কামি কেড়ে বটায়।
কই গো, কই গেলাই? সকাল আও, তুমি অন্য ঘুমাই দিছো নি? ইবা এনো সর্বনাশ হই যা।
ওবা ইগুই না কিতা লাগি রাখছো?
সীমানা
সীমানায় অত আরো আজাও না কেন, অবা আজাই দাও না কেন? এখানে আমার জায়গা, তুমি অবা আজাই দাও।
খারা খারা বুঝছি, এখন তোমার তান জেলা হইয়া দিছ ওলা আমরা করতাম হইব।
হইয়া দিছি কইলাম, তুমি ওনা আরো আজাইয়া দাও না, তুমি ওকে হরাইয়া দাও।
এখন তোমার হিবাই যদি আবার চলে যায়
এখানে আমার বাড়ি, হিবাই চলবো কিনা এখানে আমি বুঝবো। তোমার আমি মিস্ত্রি আনছি, তুমি কাম করতা, তুমি হিবাইর কথা চিন্তা করো কেন?
ভাই রেবো, আমরা কাম করার কথা রে ভাই, আমরা করবো।
তুমি অত তা মাতো না, তোমার জেলা কইছি তুমি ওলা করো।
ওই বলে দেখেন আপনি।
ও আরো দরকার আরো আজাও, ও মারো।
হ্যাঁ মার মার বেটা খাইয়াই সত নানি।
কই গেলাই গো, আইলে না নি? সকাল আও তে। দেখো আইয়া গো, তোমার টাকা তুই জানো।
হাই রে হাই, গরম মাঝে বইতাম পারি না।
হইছে
সকাল আও, দেখো আইয়া।
হইছে
কি তো হইছে? এ? এই এই মিয়া, কিতা করে?
কি তো হইলো? হ্যাঁ
ইতে কিতা?
ইটা কিটা আমার ইকা করো না, তোমার বাইরে ইকা করো।
এই তুই আমার লগে মাত, কি হইছে? কি হইছে তোর? কিতা কো তুমি তারে ডাকলা কিতা লাগি? কি হইছে? চিল্লাই লাগে না, আমি না আছি, আমার মাথায় পারছো না।
ডাকলো কিতা লাগি মানে? ভাই সাহেব, আমার মুখে চাইয়া মাতুক আপনি।
হ কিতা কইছে তুই?
ইতে কিতা?
মাপ লইয়া আমি ঘর বানাইতাম, ওয়াল তুলতাম, তোর রাস্তা আমি বন্ধ করতাম, আমার রাস্তা আমি বন্ধ করতাম, তোর রাস্তা আমি বন্ধ করতাম।
কিতার মা? ঘর বানাইতা করে কিতা আমার রাস্তা বন্ধ করছে, তুমি ঘর বানাইতা নি? আমার ঘর তো বাড়ি কোনবাই যাওয়া লাগবো?
তুই কুম্বাই যাইবি আমি কিতা কইতাম?
ইয়ে ইয়ে ইয়ে
ইয়া কিতা তুই যাইবি কুম্বাই কেন আমি তোর কইয়া যাইতাম, তুই ওবাই করিয়া যা।
ও ভাই আপনারা বইয়া সমাধান দিন না এখানে, এই মাইক রাখেন
আমার মাত আপনারা কাম আনছি দিকাই কিতা আমি আনছি তারে।
আপনি যে ইনো আইছইন, আপনি জিকেই আইছইন,
ভাই। আমি রোজের কামলা, টেকা পাইতাম কাম করতাম। আপনারা যদি পারিবারিক কিছু থাকে তা আপনারা দেখবা।
তুই আমার লাগে মাত, আমার লাগে মাত, আমি তান আনছি, তাই দিকাই কেন, তাই আমারে দিকাই, আমার লাগে মাত। তুই তোর সমস্যা কিতা?
আমার সমস্যা কোনটা নাই।
না হওয়ার তুই ওই মাপলো।
এই মিয়া বারো বারো, এই বারো,
এই ভাই, এই
গাতা দিন না ইয়ার,
এই বারো।
ভাই তুই অন্যায় কথা কিন্তু, তুই অন্যায়
গাতা দিন এখানে।
আমার জায়গা কোনো সীমানার ঘর উঠতো না,
তোর জায়গা আইলো কেন আমার জায়গা?
মাই করে না বইয়া এখানে করো।
ঘর উঠতো না, আর কোন ঘর উঠতো না।
এরে কবির মাথা খারাপ করিস না, ফিটিং মুশিদা বাড়ি
আই করে।
ভাই
আইলি
আচ্ছা ভাই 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 একটু থাক।
সাহেব, বড় ভাই,
তুই বেয়াদবি কর রে, বড় ভাই মানছিস তুই?
বড় ভাই, আসি ওই না।
তুই কিতা কইতে চাইতে?
কিতা হইতাম চাইতাম?
কিতা কইতে আবার বুঝাইয়া কইতে না নি কিতা?
এরে এই জায়গা কিন্তু তোমার একলা নাই, এটা আমার বাবাইতি জায়গা, ইনার মাঝে আমার বাপ বাটুর আছে।
বাপ কিতা তোমার?
তুমি দান দান করি সারা জায়গা জরুরি যায়।
ওগো তুমি মাতিও না, তুমি মাতিও না।
কেন আমি মাথা
খেলে মারতো না, আঙ্গুল দেখাই মারতো না বড় ভাই সাহেব।
এরে ওগো এরে তুমি মাতিও না,
আচ্ছা দুনিয়ায় দখল করে দিয়েছে।
ও আপনি মাতো।
ও বাড়ি লইছে, এই
তুমি ছোট ছোট লাগান থাকো।
খবরদার কইছি, আঙ্গুল দেখাই মারতো না, একটু
দখলদারি।
ছোট ভাই, ছোট ভাই কি দিয়েছে?
খুব অসুবিধা হইব। কিতা হইতো?
সিলে সিলে হরে।
তোমার হাইয়ে ইনো বলক করা, বলক বলক, আমি বাড়াইয়া দিতাম কোন ভাই?
দেখছো নি কত বড় বেয়াদব?
ওখানে আমার কিতা লাগি করে জায়গা দখল করবার
ছোট ভাই
দেখলাই নি,
লাগি পাঠিয়েছেন।
আর কি চুপ থাকো, মাতবা না।
জি না, আমি চুপ থাকতাম কিতা লাগি?
কিতা লাগে চুপ থাকতো আমার বউ?
তুমি বার করে দিছো মাই বাইয়ে
হ্যাঁ, তোমার
দেখলাই নি কত? এই
বাইয়ে জায়গা নিন।
রাস্তা আমি বাড়িয়ে যাইতাম, ওই যে ওটা দিয়া আমার রাস্তা বন্ধ করে দিলাম, যাইতাম কোন আমি হেলিকপ্টারে আইবা যাইব না কিতা?
ছোট ভাই, বাসা ঠিক করে মাতো। আমার হাই মানে কিতা তোমার বড় ভাই নানি?
এই বাড়িয়ে যাও,
আচ্ছা আমরা এমনে, আমরা
এরে এরে
বাড়িয়ে যাও, বাড়িয়ে যাও,
এমনে রে
ও ভাই,
বাড়িয়ে যাও।
ভাই, ভাই না
ভাই বলো শুনো,
রে গাছ দিবে না, গাছ দিবে না, বড় ভাই আনতাম না কইলাম, খুব অসুবিধা দিব।
ভাবি একটু আপনি দিন না, আপনি দিন ভাবি।
তুই বেশি অন্যায় করলি রে পুরুষ।
কিতা অন্যায় করে দিলাম?
এই এই কেন আমার বাবার টাকা?
কইতাম তাই।
তোমার বাবার জায়গা হইতে করে, কিন্তু তুমি জায়গা গেলে এই জায়গা নি।
শুনো, তুমি আমার কথা বুঝো,
ছোট ভাই কিতা লাগাইছো?
আমার কথা শুন, চিল্লাইস না, তুমি মাতিও না, তুমি তোমার তুমি যাও, ওরা যাও।
তারা দুইজনে তোমারে দইয়া ফেলাই দিলে একবারে, যেমন কাপড়ে জেলা খুচই না ওলা খুচিলি, তুমি পারো না নিতা তুলিয়া ফেলাইতাই। তুমি যেমন ভাত খাও না, তোমারে আমি রান্ধিয়া ভাত খাওয়াই না।
এই লাকি, তুই তো কিতা মাত্রে? হ্যাঁ, তোর মুখ বন্ধ কর।
আইসন তাইন বড় ভাবি হাজিয়া দুইজনে মাইর করিয়া শহীদ হইছি এইখান তাইন দেখরা না।
ওবা আমরা মারামারি লাগিও না আনছনি, আমরা রে বিদায় করুক, আমরা রুজগুনতা দিলে আমরা যাই।
আচ্ছা রে বা তুই মুখ বন্ধ কর। ওবা মুজাহিদ ভাই, আমরা রে ভাই খামো আনছো, খামর মানুষ আমরা। তোমার যে পারিবারিক এই যুদ্ধ লাগাইছো, ইখানের মাঝে আমরা বেইজ্জত করা হর, ইখান কিতা আমরা মান সম্মান নাইনি? আমরা কিতা দইয়া ফেলাইছি নি মান সম্মান?
ওবা খোলাফুরি খারাও, তুমি অতটা চিল্লাও ওখানে, তোমার আনছি নিও বেইজ্জত করতে করি কিন্তু আমি আছি আমার জায়গাত, আমি করবা নিতাম কি কে কিতা কইতো। তোমারে কইছি তুমি জেলা মাপ লই চলা মাপ লইবা, এখন কি কইলে সে দেখল কাটি পেলাই দিবা, দেখানো আমার হইব, তোমারে দেখার কইছি তুমি ওখান করবাই।
হ্যাঁ, বাহ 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 বাহ, বড় হইছা। এরে একবারে পানির মতো পরিষ্কার হয়ে গেছে, আমার কাছে আর কোনটা লুকাইল নাই। তুমি মিস্ত্রি আনছো নি? তুমি আনছো গুন্ডা, হায়ার করিয়া গুন্ডা লই এইটা আমার উপরে পিটাইতা করি, আমার তুমি শিকাই যা নি। এরে তুমি যদি একবার আনি, আমি কিন্তু সার দিয়ে মাত মারতাম না।
কিতা কইলে? এটা গুন্ডা রাখছি, মনে কর গুন্ডা রাখছি। বাবাই তুমি ডাক দো, ডাক দো লো।
এরে এরে খবরদার হইলাম, কেউ যদি আদবে খুব অসুবিধা হইবে।
এরে তোমার কাছে ওগুলো হরাইলাও, অনেক কোনটা ঘটনা ঘটাইলি, হরাইলাও হরাইলাও ওগুলো হরাইলাও, তাই হরাইলাও হরাইলাও।
কোনো হরানি নাই, কোনো হরানি নাই, হর হর হইতো নাই, হইতো না, হইতো না।
হর তুই হর, তুই হর, আমার ওয়াল তুলতে দে।
বাদ দাও না, আইও ঘর আইও।
তুমি কিতা লাই মাতো? তুমি কইছি মাতা, তোমার বাড়ি খোলা বাড়ি তুমি মাতিও না।
এরে বাইরে বারবার কইলাম, তুমি কিন্তু জেতা ওরা বেশি ওরা বুঝছো নি?
তুই হর, তুই হর, আমার বাপর জায়গা, তোর বাপ একলা না, আমার বাপর জায়গা।
এটা আমার বাপর জায়গা, এনে কোনো বাট বাটু রাইত নাই।
আর আমি
জায়গা দখল করে
ওই ওই ওটা লাগে তো আউরার মাঝে জায়গা দিলে আমার আর বাড়িবে তুমি লাগি ছাড়া।
তুই
হ্যাঁ,
মিজাজটা কিতা হরাইলাও, তারে হরাইলাও, আনাইলে কিন্তু বান্ডার করে দিম এখন।
ছোট ভাই, ছোট ভাই
তা আমি করতাম না, তাই কিতা করতাম আর কোথা করতাম নি,
ঘর যাও।
করতে না নি তুই, করতে না নি?
করতাম নি তুমি? ও উঠলাম, ও উঠলাম, আও আও, আমার বুকুর ভিতরে মিস্ত্রি ওয়াল তুল তুল ওয়াল।
এ রে দেখলাই নি? করতে না নি তুই?
ও হরতাম না, হরতাম না,
করতে না, করতে করতে না,
আরে তুমি কিতা লাগাইছো?
হরিজা হরিজা, তুমি হরো, তুমি হরো,
তুমি কিতা লাগাইছো? কিতা লাগাইছো তুমি? হ্যাঁ, খবরদার হইয়া দিলাম, ছোট ভাইয়ের
উঠো রে বাবা,
উঠতাম না,
গায়ে হাত দিলে কিন্তু অসুবিধা হইব।
তুমি ঘুরে লখম বাড়াইছো, তুমি ওয়াক করে করে দেখছো নি আজকে আমার ঘর বানাইতাম, আমার জায়গা বানাইতাম, বাধা দের তুমি করছো এখান। তোমার আমি বললাম আমার মাথা ফাটাইমু, তোমার মাথা ফাটাইমু।
ভালো হচ্ছে, মাথা ফাটাইলাও। ছোট ভাই উঠো,
উঠে যাও ভাই, ভাই উঠো।
উঠো ভাই, ভাই উঠিও।
ফাটাইলাও মাথা। কিতা লাগাইছো তোমরা? হ্যাঁ, আস্তা গাঁর মানুষ তোমরা দুই বাইরে লিয়ে আসো।
দেখো কা গাঁর মাঝে দেখো কা, হে কিতা করে তার বাপ আগলে দিছ না বাবাই, আগলে দিছ না, আমার বাটা আমি জায়গা বানাই ঘর বানাইতাম, তার তো পয়সা কিতা, তার তো পয়সা কিতা।
লাকি, ছোট ভাই করে যাও, যাও কইছি, কইছি করে যাইবা লাকি, কথা কইলে কথা শুনবে।
আমি করে দিতাম না, করে দিতাম না ভাবি, কোনো খারাপ কোনো মাত নাই, ইনো খাওয়া হইতো নাই, নিশা দিলেই আমি ডাইরেক্ট।
বাবা তুমি কাম শুরু করো, কাম শুরু করো, কাম শুরু করো, কাম শুরু করো।
ফুরুত মুজাহিদ, কি হইছে?
সালাম আলাইকুম। সালাম আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি হইছে তোমরা? ই রাস্তা গরম করি ফেলাইছো তোমরা, তোমরা চিল্লা চিল্লি ভালো লাগে না। ঘটনা কিটা? কি হইছে?
মেম্বার সাহেব,
ঘটনা হয়েছে মেম্বার সাহেব, আমি হইয়া তাইন দীর্ঘদিন বিদেশ আসলা, বিদেশ আসলা এই সময় কোনো সমস্যা আছিল না। তাই যে মাত্র বিদেশ তো নাই দুইটা টাকা পুঞ্জি বানাইয়া লইয়া তাই নাই বড় ধরনের ঘর তুলি লিছে নিনো মাজার, আমি ছোট ঘর সারা সম্পত্তি আব্বা দিলেই চিন্তা নেই বন্ধে দি। আমার কোনটা নাই, আমার খালি গড় আর বিটা ছাড়া আমি আর কোনটা নিছি না। তার বাদ কইলে আমার বড় ভাই, আমার বড় ভাই, আমি কোনো বাধ্যবাধকতা রাখছি না। আর এখন তাই সেইটা ইনো মাঝে সীমানা দিয়ে ওয়াল তুলিয়া তাই ইনো বিল্ডিং তুলতা। আপনার খুব মেম্বার সাহেব, ইনো যদি বিল্ডিং উঠি যায় আমি যাইতাম কোন আমি হেলিকপ্টার দিয়ে যাওয়া করবো।
কি তো হয়েছে মুজাহিদ?
মেম্বার চাচা, আমি বিদেশ থাকতে যত টাকা রুজি করিয়া দিছি, আইয়া দেখি ওই দেখো আমার ঘর কর্ণাল হয়েছে। আস্তা জীবনে জুয়া খেলিয়া তাস খেলিয়া সব টাকা খুয়াইছে, গাঞ্জা মদ খাইয়া বাজে আড্ডা দিয়ে টাকা পয়সা খুয়াইছে। ওখান আমি আমার বাবার বাট করে মরার আগে বাবাই বাট করে দিয়া গেছেন, কইছেন ওই জায়গা খান আমার, ওখান ওই দৌকা ওই দৌকা আপনি দৌকা, আমি আমার জায়গা সীমানা মারছি ও মিস্ত্রি। ওখান হে কয় কিটা জানেন, কয় মিস্ত্রি বলে আমি আজ কেটার বাহিনী গুন্ডা বাহিনী বলে আনছি, তারে মাইর করাইতাম কোকা যাই ওখান আর কত বড় বেয়াদব, হে আমার কাছে হাত তুলি দে, হাত তুলি দে আমার কাছে।
আনছো তো
আচ্ছা আমি একটা কথা কই না, তুমি যে ও সীমানা পর্যন্ত অন্য আইলা, হে বাড়িয়ে যাইতো যে রাস্তা কই?
জোর ইখান কিতা খাবে আমি কিতা কইতাম, খে কুমাই দিতাম আমি জানি নি এক কুমাই দিতাম।
না না, এটা হয়তো তুমি বড় ও যেন ব্যাপারটা, ও যে নাকি তুমি সীমানা দিলা, হে ছোট ভাই বারোইয়া রাস্তাত মেইন রাস্তাত উঠতো কিলা, তার জায়গা কই কেমনে উঠতো?
দেখ মেম্বার
ইখান আমি কেমনে উঠতে কান আমি কেমনে কইতাম, আমার জায়গাত আমি সীমানা গেছি, এ উঠবো কেমনে কান আমি তার রাস্তা বাড়ি কাছে ভাই যায় না।
তুমি সীমানা পাইলা কইবা?
ইখান আমার বাবাই দিছন বা
কি আশ্চর্য, অন্তত পক্ষে 3 হাত জায়গা লইয়া যদি হে না বারোয় তে বারোই তো কিলা?
এই খোয়াত লিয়ে বাড়ি ওই তার ভিতরে দিয়ে ভাই ওয়াল কাটিয়া বারো কবাই বারো আমার ইবা এখানে বারো হইতো কিলা।
হিসাব তো ইলান না, তুমি জোর জবরদস্তি করতে পারতে না। হে হইলো ছোট ভাই, তার সুখ দুঃখ দেখার দায়িত্ব তোমার। তুমি বিদেশ কাটাইছো, বিদেশ থেকে টাকা পয়সা দিছো, এটা সবটা ঠিক আছে, কিন্তু আই যে তার জায়গা একটা এখানে এই রাস্তা ব্লক করে এখানে
আমি বুঝলাম না মেম্বার সাহেব, আপনি আইলা আপনার কাছে দাও দিয়ে আনছেন, আপনি যাও আমি আবার তুমি কাম করো কাম করো,
মেম্বার সাহেব, মেম্বার সাহেব,
হে কাম করতো।
তারা কাম করবো।
আমিও নয় আইছি, আর তুমি মনে করনি কাম করলি কোনো কে?
তো আপনি কিতা কইতেছেন? আমি আমার
না না, আমার দায়িত্ব হইল কি সাই সমস্যার সমাধান করে দেওয়া।
সমাধান করুক, আমি আমার বাবার জায়গাতে আমি গোটা কাটছি,
তোমার বাবার জায়গা হইলো তুমি অন্য ভাই জায়গা নিবাই, নিয়ে তার রাস্তা তুমি আটকাইতে পারো না।
আমি নো রাস্তা আটকাইলাম কই থাকি মেম্বার সাহেব, আপনি কেনে বুঝেন না? আমি তো আমার হুইসার জায়গা পাইছি, আমার বাবা আমারও জায়গা দিয়া গেছো, বাট করা বাদে আমি ওখান পাইছি, আমি ঘর বানাইতাম, তার রাস্তা জীবন দিছি, খাইয়া খুয়াইছে, জীবনে লাভ করতে পারছে না।
কিতা কইছে
হ্যাঁ আমি যত টাকা দিছি বিদেশ থেকে সব টাকা খাইয়া খুয়াইছে, কিতা করছে কিতা করছে কইতা জানি আপনি?
তুমি জানো নি? হে কিতা করছে তুমি জানো নি?
রাস্তা জীবন খাইছে আর খুয়াইছে, আর কিতা করছে?
ও যে ফুবর বন্দর জায়গা দেখা নি 3 কেয়ার না 3.5 কেয়ার জায়গা দেখো
কিন্তু তার নামে হেলইছে, আমার টাকা দিয়ে হেলইছে, তার নামে করছে, আমি কইয়া রে করছে।
হে কইছে আমি সাক্ষী, অগু সাক্ষী, সব তুমি টেকা দিছো, সব তোমার নামে হে দলিল করিয়া ইনো মাঝে লইছে, তার কোনো নাম হারাইছে না। তোমার বউয়ে কইছে না নি তোমারে? এটা সম্পূর্ণ সব ঘটনা তো তোমার বউয়ে জানে, তোমার বউয়ে তো উচিত আছে তোমারে কইতো, খালি ইকান নাই তুমি বিদেশ থেকে যত টাকা দিছো হে লইছে তোমার নামে জায়গা, আর হে রুজি করিয়া আস্তাটা সংসার চালাইছে, তোমার বউরে তো চালাইছে। গত ঈদেও তো তোমার বউ সম্পূর্ণ কাপড় তুমি টাকা দিছো, হে লইছে জমিনে দি লাগাইছে ও টাকা, আর হে রুজি করে তোমার বউরে কাপড় দিছে। ইকান উচিত আছে তোমার বউয়ে তোমারে কইতো। আর দিও ভাইয়া মাইর করি মর রায়।
হ্যাঁ, ইটা কিতা কইল মেম্বার সাহেব?
হাসা কইলাম।
এরে গো, তুমি তো কি আমার এটা কোনটা কইলাই না?
তুমি কোনটা মাতার সুযোগ দিছো নি আমারে?
না, আমি
কোনটা মাতার তো সুযোগ দিছো না। আইও কিতা করছো? আইও তোমার এক কাম, আমার জায়গা সম্পত্তি কোন কিতা আছে বার করতাম, এর লগে গিয়ে যুক্তি পরামর্শ করে, এর লগে গিয়ে যুক্তি পরামর্শ করে, কই ঘরের মানুষ তো একবার জিকারের প্রয়োজন মনে করছো না।
মেম্বার সাহেব, আপনার কাছে আমার অনুরোধ রইল, এই বিষয়ে আর কোনটা খোয়া দিবা না। যে হাতে বুঝে না তারা হাতাইসে বুঝাই আপনি পারতা না। আমি চেষ্টা করছিলাম আমার বাইরে খোয়ার দরকার নাই, ভাই আমার দুঃখ সুখ বুঝবা, বড় চেষ্টা করছিলাম, কিন্তু আমার ভাইয়ে মনে করছেন আমি মদ খাই, গাঞ্জা খাই, আমি জুয়া খেলাই। আপনারা তো জানোই, এই এলাকার পয় মুরব্বী হলেও তো জানোই আমি জীবনে কোনোদিন পান খাইতে দেখছই, সিগারেট খাইতে দেখছই
না। এখান ঠিক আছে ফুরুত, তোমারে গাঁৱৰ মানুষে যে আলাদা একটা মায়া করে, আলাদা একটা সম্মান করে, তুমি তোমার ভাইয়ের সম্মানে সম্মানিত, কিন্তু তোমার ভাইয়ের উচিত আছিল ব্যাপারটা গরুয়া ভাবে দুইও ভাই এক হইয়া শেষ করতো। এই জায়গা সম্পত্তি চিরজীবন থাকতো না, জায়গাটা তো মালিক তোমার বাপ আসলা, তোমার বাপ রইছেন নি দুনিয়াত, তাই না তো গেছেন, জায়গা তো জায়গাত রইছে, বাপ তো গেছেন কি দুনিয়া ছাড়িয়া, তেমনি তুমি তাই দুইও ভাই যাইবা কি দুনিয়া ছাড়িয়া, তোমার তার বাচ্চা কাচ্চা লাগে খাল খাড়া করে তুই যাইবা।
মেম্বার সাহেব,
তুমি চাও নি ওখানে ওয়াল তুলতে হবে ভাই?
আপনার কাছে আমার একটা অনুরোধ রইল, আমার ভাই যেহেতু চাইরা না ভাই ওয়াল তুলতে, ওয়াল তোলার দরকার না, তাই জন্য গেট নাও, আমি শুক্রবারের ভিতরে বাড়ি ছাড়িয়ে দেখি।
না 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 না, আমরা গাঁওর পঞ্চায়েত থাকা অবস্থা তুমি যেতে পারতে নাই, আমরা দেখিয়ে দিছি, আমি তো বুঝাইছি তারে, হে তো বুঝছে, হে কিতা কইতো স্যার ওখান তার কাছ থেকে শুনো, বেশি পণ্ডিত করিও না, বড় ভাই এখন কইতে পারে।
আমি আর বাড়িতে
মেম্বার সাহেব, আসলে আমি বিদেশ থেকে আওয়ার বাদে বিদেশ থাকা অবস্থায়ও অনেকরে ফোন দিছি, আমার ভাইয়ে কিতা করে, অকলে কইছে তোমার ভাইয়ে গাঞ্জা খায়, মদ খায়। আমার মাথা দোকান রয়ে গেছে, আমি বুঝতে পারছি না যে আমার ভাই আমার লাগে কত কিছু করছে। বাইরে
দলিলটা পর্যন্ত তোমার গরো তোমার বউটাইন দেওয়া, ও জায়গার দলিলটা পর্যন্ত দেওয়া।
আসলে সম্পূর্ণ ভুলটা আমার, আমি আমার বউরও জিজ্ঞাসা করছি না, আমি আমার বাইরে ভুল বুঝছি। বাইরে
মিলো মিলো, যা যা যা, মিলো মিলো।
তুই আমার বাপুরি দিল রে ভাই।